রাষ্ট্রীয় পদপদবী কিংবা ক্ষমতার জন্য নয়, বরং চরিত্র ও নিষ্ঠার মাধ্যমে একজন মানুষ হয়ে উঠেছেন এলাকার ভালোবাসার কেন্দ্রবিন্দু। বলছি নাটোর জেলার লালপুরের গোসাইপুর মিল্কিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে দায়িত্ব পালন করা সত্তর বছর বয়সী ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমানের কথা, যিনি একাধারে চল্লিশ বছর এই মসজিদে ইমামতির দায়িত্ব পালনের পাশাপাশি দ্বীনি শিক্ষা প্রদান ও সামাজিক মূল্যবোধের কারণে এলাকাবাসীর হৃদয় জয় করেছেন। সম্প্রতি বার্ধক্যজনিত কারণে ইমামতির দায়িত্ব থেকে অব্যাহতি গ্রহণ করলে এলাকাবাসী তার সম্মানে রাজকীয় বিদায়ের আয়োজন করে, যা তার প্রতি সাধারণ মুসল্লিদের অগাধ বিশ্বাস ও ভালোবাসার জানান দেয়। ঘোড়ার গাড়িতে করে মসজিদের এই ইমামকে রাজকীয়ভাবে বিদায় জানিয়েছেন এলাকাবাসী। একই মসজিদে দীর্ঘ চল্লিশ বছর ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করার পর বিদায় বেলায় এমন সম্মান পেয়েছেন মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান।
আমরা তাকে এই ঘোড়ার গাড়িতে তার বাড়ি পর্যন্ত বিদায় দিতে পেরে নিজেকে আমরা আবেগ আপ্লুত এবং বিরল হিসাবে আমরা তাকে অভিনন্দন দিয়েছি। এটা আমাদের গ্রামের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন।
কতজনার ভাগ্যে এরম, কিন্তু অনেকের ভাগ্যে এটা মানে পাওয়া যায় না। এইটা আমাদের কাছে অনেক বড় এবং বড় পাওয়া।
শুক্রবার চার এপ্রিল মাওলানা জিল্লুর রহমানকে নানা আয়োজন ও রাজকীয় সংবর্ধনার মধ্য দিয়ে বিদায় দেন এলাকাবাসী। টানা চল্লিশ বছর একটি মসজিদে ইমামতি করার পর মুসল্লিদের এমন ভালোবাসায় খুশিতে কাঁদেন তিনি। এলাকাবাসী জানান, উনিশশো পঁচাশি সাল থেকে মাওলানা জিল্লুর রহমান ইমামের দায়িত্ব পালন করছেন। বার্ধক্যজনিত কারণে স্বেচ্ছায় ইমামের দায়িত্ব পালন থেকে অব্যাহতি চাওয়ায় এলাকাবাসী তার সম্মানে এমন সংবর্ধনার আয়োজন করেন। জাওয়াদ আহমদ, সময়ের আলো।